তো মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স এবং সেই পার্টিকুলার প্রজেক্ট থেকে আরও একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু এসে গেছে এবং সেটা হচ্ছে নান আদার দেন নাসিরুদ্দিন খান। নাসিরুদ্দিন খান কিন্তু মেগাস্টার শাকিব খানের সঙ্গে কিন্তু কাজ করবে তার আপকামিং প্রজেক্ট প্রিন্সে এবং সেটা কোথাও কি অফিসিয়ালভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ক্রিয়েটিভ ল্যাড ফিল্মস। এবং নাসিরুদ্দিন খান এর আগে অনেক কিন্তু কাজ করেছে এবং কোথাও গিয়ে তারা বলছে যে একটা পাওয়ারফুল রোল। তাহলে কি এখানে নাসিরুদ্দিন খান কোনো নেগেটিভ শেড ক্যারেক্টার প্লে করছে নাকি অন্য কোনো ক্যারেক্টার প্লে করছে, এটা সব থেকে বড় কিন্তু জানার বিষয়। আমার কিন্তু অপেক্ষায় কিন্তু রয়েছি। তবে এই যে ক্রিয়েটিভ ল্যাড ফিল্মস যে কন্টিনিউয়াসলি এক্সক্লুসিভ আপডেটগুলো যে দিচ্ছে, আমি শিওর নায়িকা সম্বন্ধেও যেন তারা একটা এক্সক্লুসিভ আপডেট দিক যে নায়িকা হিসেবে আমরা এক্স্যাক্টলি কাকে পাচ্ছি। নায়িকা হিসেবে কি তাহলে জ্যোতির্ময়ী কুণ্ডু কনফার্ম হচ্ছে নাকি অন্য কেউ থাকছে, এটা সব থেকে কিন্তু জানার মতন বিষয়। এবং তাসনিয়া ফারিন তো অলরেডি কনফার্ম হয়ে গিয়েছে, এর পরবর্তীকালে কে নায়িকা হিসেবে থাকছে, যে সেকেন্ড যে মেন যে নায়িকা সেটা কি, সেটা আমার কিন্তু আমার কেন প্রত্যেকের কিন্তু এক্সাইটমেন্ট রয়েছে। এবারে দেখা যাক নাসিরুদ্দিন খানের যে চরিত্রটা সেটা কতটা লার্জার দ্যান লাইফ হয়, কতটা বড় স্কেলের হয়, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। সো তোমাদের কেমন লাগলো আপডেটটা এবং তোমাদের কি মনে হয় নাসিরুদ্দিন খান কি ক্যারেক্টার প্লে করতে পারে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারে। এবং মেগাস্টার শাকিব খানের তোমরা প্রিন্সকে নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।